Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
যে আপনার এই যে দেওয়ালে দেওয়ালে এত বিপ্লব বিপ্লব লেখা থাকে, আপনার বিপ্লবটা কিরকম? ঠাকুর বলছেন, ধরো তিনশো থেকে যদি চারশো কিলোমিটার বেগে যদি ঝড় হয়, ভূমিটা যদি পাঁচ মিনিট কম্প হয়, আর সাত দিন ধরে যদি বৃষ্টি হয়, কি পরিস্থিতি হবে বুঝতে পেরেছো? বলছে তাহলে তো কিছুই থাকবে না। বলছে হ্যাঁ, ওই প্রকৃতির বিপ্লব হবে। এবারে যে বিপ্লব, ঠাকুর বলছেন মুন্সিয়ানার ছাপ থাকবে। পরিষ্কার সব কিছু বলে রেখেছেন ঠাকুর, বারবার বলছেন নামে জপে জ্ঞানে ধ্যানে যদি ঠাকুরকে স্মরণ করে থাকা যায় তবেই কিন্তু রেহাই পেলেও পেতে পারো, না হলে কিন্তু ওই ঝরা পাতার মতো ঝরে পড়ে যেতে হবে। নাম গান করবো আর পিছনে কাঠি মারবো করলে হবে না। ঠাকুর নিজে বলছে কথা, আমার কথা না। নাম গানটাও করছে আর বলছে কাঠি মেরে মেরে বেড়াচ্ছে, কি হচ্ছে নির্ফল? ঠাকুর বলছে জিরো। নির্ভাষণে ভিডিও ভাষণ আমি শুনেছি, ঠাকুর নিজে বলছেন নির্ফল বলছে জিরো, কিচ্ছু হবে না। তাই রামচন্দ্র যখন সেতু বন্ধন করছিলেন, বানর সেনাদের নির্দেশ দিলেন যে যাও সেতু বন্ধন করো। তারা বিরাট বিরাট বোল্ডার মাথায় করে করে নিয়ে গিয়ে গিয়ে ফেলছে। ছোট্ট একটি কাঠবিড়ালি, তারও ইচ্ছা হলো যে এই রামচন্দ্রের কাজেতে তিনি সেই কাঠবিড়ালিও ভূমিকা পালন করবে। সে প্রথমে ওই বানর সেনাদেরকে গিয়ে বলল যে আমি তোমাদের সাথেও আমি কাজ করতে চাই। তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে সেখান থেকে সরিয়ে দিল সেই বানর সেনারা। কি বলছে, তোমার এইটুকু শরীর নিয়ে তুমি কি করবে এখানে? দেখছো আমরা কত বড় বড় পাথর ফেলছি ফেলছি, পারবে? বিরক্ত করো না তো, যাও তো এখান থেকে, তোমাদের পায়ের চাপে কখন চটকে যাবে, যাও এখান থেকে। তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে সরিয়ে দিল। রামচন্দ্রের কাছে গেল। রামচন্দ্র বললেন, তোমার যেরকম সামর্থ্য তুমি সেই অনুপাতে তুমি কাজ করো, আশীর্বাদ করলেন। এই কাঠবিড়ালি ওই যে বানর সেনারা যে পরিশ্রমটা করছে তার চেয়ে মনে হয় কাঠবিড়ালি আরো বেশি পরিশ্রম করেছে। কেন বলছি? কাঠবিড়ালি কি করেছিল জানেন? একবার জলের মধ্যে নিজের বডিটাকে ডোবাচ্ছে, বালির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আবার ওই যে জায়গায় সেতু বন্ধন হচ্ছে ওখানে গিয়ে গা ঝাড়া দিয়ে বালিগুলো ফেলে আসছে, বারবার এই করছে। তাহলে পরিশ্রমটা কে কম করলো? তাই thakur balok bramhachari মহারাজ বলছেন, কে কিভাবে কাজ করছে আমি দেখি না, কে কি মন নিয়ে কাজ করছে সেই মনটা আমি দেখি।
সেই প্রভুর কাছে যেন সেই প্রভু, আমরা তো অযোগ্য সন্তান, তুমি কৃপা করে আমাদেরকে টেনে নিয়েছো, তোমার চরণে স্থান দিয়েছো। যে কাজ করবার জন্য তুমি পৃথিবীতে নিয়ে এসেছো সেই কাজ যেন তোমার সাথে আমরাও করতে পারি। আমাদেরকে সেই কাঠবিড়ালিরও ভূমিকা তোমরা তুমি দিও, আমরা যোগ্য নয়, তুমি যোগ্য করে নিও। তোমার কর্ম করব আমি, দিয়েছো সে অধিকার, আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার। তোমার কর্ম করব আমি, দিয়েছো সে অধিকার, আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার। মাটি জল বায়ু চন্দ্র তপন তোমার কর্ম করে অনুক্ষণ। মাটি জল বায়ু চন্দ্র তপন তোমার কর্ম করে অনুক্ষণ। বাঞ্ছিত তব কর্ম দ্বারায়, বাঞ্ছিত তব কর্ম দ্বারায় মানি নাহি যেন হার। আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার। তোমার কর্ম করব আমি, দিয়েছো সে অধিকার, আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার। Ram Narayan Ram নাম বিবেক জাগিবে পৃথিবীর লাগি। Ram Narayan Ram নাম ধ্বনি বিবেক জাগিবে পৃথিবীর লাগি। সেই সুমহান কর্মযোগী আমি যে Ram Narayan Ram নাম ধরে জাগিবে পৃথিবী সেই সুমহান কর্মযোগ আমি দেব শ্রীরাম। যখন তোমার ইচ্ছা হবে আমার জীবনে আধার নামিবে, যখন তোমার ইচ্ছা হবে আমার জীবনে আধার নামিবে, মঙ্গল তব আশিস কিরণে, মঙ্গল তব আশিস কিরণে মুছে যাবে সে আধার। আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার। তোমার কর্ম করবো আমি, দিয়েছো সে অধিকার। আমার জীবনে এটাই যে প্রভু সব সেরা উপহার, সব সেরা উপহার, সব সেরা উপহার, সব সেরা উপহার।